হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা দেখছেন Pets TV Bangla, আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। ফ্রেন্ডস, আপনারা জানেন যে আমরা সর্বদাই আপনাদেরকে একদম পাইকারি রেটে, একদম চিপ রেটে পাখি দেওয়ার চেষ্টা করি। যেহেতু আগামীকালকে ঈদ, ভিডিওটা হয়তো একদিন পরে পাবলিশ হতে পারে বা আজকে যদি পাবলিশ হয় হইল, এই ভিডিওটা তৈরি করতেছি আজকে ঈদের আগের দিন। তাই যারা আগামীকালকে সকালে অর্থাৎ ঈদের দিন দেখবেন পাখিটা, আপনারা ভিডিওটা দেখবেন, তারা আগামী ঈদের 3 দিনের ভিতরে যারা সংগ্রহ করবেন আপনার জন্য বিশেষ ধামাকা অফার থাকবে।
কোয়েল পাখি খুঁজতেছেন অনেকদিন যাবত, খুঁজে পাচ্ছেন না। আর কিং কোয়েল পাখির বৈশিষ্ট্যটা হলো ওরা নিজেদের ডিম নিজেরা ফোটায়। এখানে দেখতেছেন এগুলো হলো 25 দিন বয়সের বাচ্চা, আর ওদের মা বাবা আছে এই পাশে।
আপনারা যারা 3 জোড়া বা 5 জোড়ার বেশি পাখি নেবেন তাদের জন্য আমরা যতটুকু সম্মান করতে পারি, যদিও আমরা আপনাদেরকে পাইকারি রেটে পাখিগুলো দেওয়ার চেষ্টা করি, তারপরেও এই ঈদ উপলক্ষে আপনাদেরকে আমরা সামান্য সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওগুলো কিন্তু রানিং ডিম পারতেছে। আর কোয়েল পাখি একসাথে 8টা থেকে 16টা পর্যন্ত ডিম পারে। এরপর কিছুদিন
তাই যারা আগামী 3 দিনের ভিতরে নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ কিং কোয়েল পাখি, একদম 10 দিন বয়স থেকে 3 দিন বয়স থেকে শুরু করে 90 দিন বয়সের কোয়েল পাখি, যেগুলো রানিং ডিম বাচ্চা করতেছে এরকম রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে আমাদের কাছে বিভিন্ন মিউটেশনের অসংখ্য পরিমাণ লাভবার্ড, প্রায় বর্তমানে 500 জোড়ার মতো লাভবার্ড রয়েছে। আপনাদেরকে 2 দিন আগেও বলেছিলাম যে 700 জোড়ার মতো লাভবার্ড আমাদের সেটা বর্তমানে আছে, কিন্তু গত 2 দিনে ইনশাল্লাহ প্রায় 150-200 জোড়ার মতো, প্রায় 200 জোড়ার মতোই সেল হয়ে গেছে। ফ্রেন্ডস, আজকে প্রথমে আপনাদের ব্লু 1 বা ব্লু 2 কি, স্প্লিট ব্লু কি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে দেখুন স্ক্রিনে দুইটা পাখি দেখতেছেন, দুইটা পাখির একটা হলো পিওর গ্রিন অপালাইন আর একটা হলো স্প্লিট ব্লু গ্রিন অপালাইন। কারণ স্প্লিট ব্লুটা কিভাবে বুঝবেন আপনারা পাখার দিকে খেয়াল করুন। এখানে উপরে যে পাখিটা দেখতেছেন সেটা হলো পিওর গ্রিন অপালাইন, আর নিচেরটা দেখতেছেন এটা কিন্তু স্প্লিট ব্লু। আর এই স্প্লিট ব্লুটা পরিষ্কার বোঝার জন্য আপনার ভালো লাইটের নিচে যেতে হবে, যে লাইটটা মানে একদম লাইটের কাছে যেয়ে ধরতে হবে, অথবা সূর্যের আলোর নিচে যাবেন, দেখবেন ওর পাখার নিচে একটা ব্লু শেড আসবে, একদম পিওর ব্লু শেড আপনারা বুঝতে পারবেন। আর দ্বিতীয় একটা বৈশিষ্ট্য হলো সেটা হলো ওর লেজের অংশে, একদম লেজের মাথায়, লেজের মাথার অংশে আপনার হলুদ থাকবে, মার্কিং থাকবে, একদম পিওর হলুদ একটা মার্কিং থাকবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওটা হলো স্প্লিট ব্লু। কারণ অনেকে হয়তো বলে যে যার পাখি সে ছাড়া স্প্লিট আছে কিনা বোঝা যায় না, আর এই জন্যে আজকে আপনাদেরকে একটু দেখাই দিলাম স্প্লিট বোঝার অন্যতম একটা, আর চোখ দেখে বোঝা যায়, আরও অনেক ওয়ে আছে স্প্লিট বোঝার। আপনাদেরকে আজকে মাত্র এই দুইটাই বৈশিষ্ট্য বললাম, এই দুইটা দেখে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে স্প্লিট ব্লু কি বা স্প্লিট ব্লু এটার মধ্যে আছে কি না।
হ্যাঁ ফ্রেন্ডস, এখন যে জোড়াটা দেখতেছেন এটা হলো একদম pure split blue, blue one blue two. যারা এই পেয়ারটা নেবেন, একটা ইউইং একটা হলো স্প্লিট, দুইটাই স্প্লিট ব্লু, একটা ইউইং একটা গ্রিন অপালাইন। যারা এই জোড়াটা নেবেন মাত্র 7000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যে জোড়াটা দেখতেছেন এটা কিন্তু নর্মাল গ্রিন অপালাইন, এটা একটা তো স্প্লিট নেই। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। একটু ভালোভাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। মার্কিং 100 100, গ্রিন অপালাইনে মার্কিং যা থাকার কথা একদম ভালো মার্কিং আছে, কিন্তু এটা কিন্তু স্প্লিট ব্লু না, এটা নর্মাল গ্রিন অপালাইন। এরপর যে পেয়ারটা আপনারা এখন দেখবেন, দেখুন এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অনলি 3000 টাকা। তবে এটা একটু সমস্যা আছে, পাগুলো একটু বাঁকা পাখিগুলার, যার জন্য এত কমে দিতেছি আপনাদেরকে। এরপর এখানে যে পেয়ারটা দেখতেছেন এটা চমৎকার একটা ইউইং ফিমেল এবং গ্রিন অপালাইন মেল। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপর যে জোড়াটা দেখতেছেন এটা স্প্লিট ব্লু জোড়া। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। আপনারা যখন নেবেন আপনাদেরকে একদম পিওরভাবে আমরা বোঝাই, একদম সুন্দরভাবে আপনাদেরকে বোঝাই দিব যে স্প্লিট ব্লু আছে কি না বা স্প্লিট ব্লু কীরকম। এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হলো গ্রিন ফিশার ড্যাক ইনু। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। আর আপনাদের বলে রাখি, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে পাইকারি রেটে পাখি দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা সবসময় আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে দেওয়ার চেষ্টা করি, অন্যদের তুলনায় মিনিমাম 1000 বা 500 টাকা কমে দেওয়ার চেষ্টা করি। এই জোড়াটাও নিতে পারেন 6000 টাকায়। এরপর এটা দেখতেছেন স্প্লিট ইনু অ্যালবিনো ফিশার জোড়া। যারা চমৎকার এই পেয়ারটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6000 টাকায়। আর এখানে বলে রাখি, আমাদের কাছে যে পাখিগুলো আপনারা দেখবেন সব সময় আমরা সর্বদা চেষ্টা করি আমাদের কাছে 100% লোকাল ব্রিডের পাখি থাকে, কোনো প্রকার একটা পাখিও আপনারা ইনপুটের পাবেন না। আর 80% পাখি থাকে ক্লোজ রিংয়ের। এই জোড়াটা দেখতেছেন এটা হলো ব্লু ওপালাইন, ব্লু মার্কস, একটা হলো ভায়োলেট মার্কস। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। Violet mask plus blue mask. দেখুন ফিমেলটা কিন্তু হাড়ির ভিতরে ঢুকে বসে আছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দেবে। যারা দ্রুত ডিম বাচ্চা নিতে চান তারা আমাদের খামারটা ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা সাধারণত আপনাদেরকে একদম ডিম পাড়া রেডি হয়ে গেছে, পেটে ডিম এসে গেছে বা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, 10-15 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, এরকম পেয়ারগুলো সর্বদা আপনাদের দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা খুশি থাকেন এবং আমরাও সন্তুষ্ট হতে পারি। চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6000 টাকা। এটা হলো ভায়োলেট মার্কস, সরি ব্লু মার্কস, চমৎকার একটা পেয়ার। দেখুন এখানেও একটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই ফিশার জোড়াটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এটাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে আশা করি ইনশাল্লাহ। দেখুন এটাও একটা চমৎকার পেয়ার, এটা হলো পাইট ব্লু মার্কস জোড়া, একদম রেয়ার একটা মিউটেশন, মাত্র 6000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখতেছেন এখানে বেশ কিছু ইয়েলো কলার লাভবার্ড রয়েছে, যারা এখান থেকে নেবেন এগুলো বয়স 12 মাস থেকে 14 মাস, এগুলো নিয়ে আপনারা ইনশাল্লাহ 1-2 মাস রেস্টে দিয়ে ব্রিডে দিয়ে দিতে পারবেন। মাত্র 6500 টাকা জোড়া, মাত্র 6500 যান, এটাও কমাই দিলাম, মাত্র 6000 টাকা জোড়া হলে নিতে পারবেন। এরপর এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হলো 6 থেকে 7 মাস বয়স, সরি 7 থেকে 8 মাস বয়স। যারা এই 7-8 মাস বয়সের লাভবার্ডগুলো নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকায় একদম আমরা জোড়া মিলাই দেবো ইনশাল্লাহ। মাত্র 6000 টাকা পেয়ার, একদম pure close ring local breed পাখি। আপনারা কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে থাকার দরকার নেই যে পাখি আনবো, পাখি আনলে পাখি মারা যায় কিনা, সুস্থ থাকে কিনা, লোকাল ব্রিড কিনা, এইসব কোনো চিন্তা করা লাগবে না। আমাদের কাছ থেকে পাখি নিলে 100% লোকাল ব্রিড এবং পিওর পাখি পাবেন। এখানে যে জোড়াটা দেখতেছেন double factor green cheek conure, মাত্র 6000 টাকা হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, একদম রানিং পেয়ার। এরপর এখানে দেখুন ভায়োলেট অপালাইন একটা পেয়ার এখন দেখাবো আপনাদের। এটা মাস্কিং আছে কিন্তু মাস্কিংটা থাকবে না। এটা বয়স বর্তমানে 8 মাস চলে। এটা বয়সটা যখন আপনার 13-14 মাস বা 15 মাস আপ হয়ে যাবে, এরপরে দেখা যায় ধীরে ধীরে একদম ক্লিয়ার হেড হয়ে যাবে।
ওই জোড়াটা মাত্র 6-7 হাজার টাকা হলে নিতে পারবেন। আগের যে ভায়োলেট অপালাইন জোড়াটা দেখাইছি, আর এখন যে ইয়েলো কালার জোড়াটা দেখতেছেন এগুলো রানিং পেয়ার, একদম ব্রিডিং সেট আপের পেয়ার, মাত্র 6500 টাকা হলে আপনার সেট আপের রানিং ইয়েলো কালারগুলো নিতে পারবেন। এখন যে জোড়াটা দেখতেছেন এটা হলো lutino opaline red head red eye, মাত্র 5000 টাকা জোড়ায় নিতে পারবেন। একদম পিওর ব্লাড লাইনের, একদম 100% 100% পিওর মার্কিংয়ের পাখিগুলো। আর নর্মাল মার্কিং যেগুলো আছে ওগুলো মিস মার্কিং যেগুলো আছে ওগুলো 4000 টাকা, 3500 টাকা নিতে পারবেন। অনেকগুলো লাভবার্ড রয়েছে অপালাইন, আপনাদেরকে সবগুলো দেখানো সম্ভব হবে না, তবে অল্প করে দেখে। এখানে যে দেখতেছেন এখানে ইঁদুরে আক্রমণ করছিল পাখিটাকে। দেখুন আমাদের এখানে ইঁদুরে প্রচুর জ্বালাচ্ছে, ইঁদুর এবং তার সাথে চিকা প্রচণ্ড জ্বালাচ্ছে, পাখিগুলোর আক্রমণ করতেছে মাঝে মাঝে। তো আমরা চেষ্টা করতেছি এগুলোকে তাড়ানোর। এই পেয়ারটা যারা নেবেন এটাও রানিং পেয়ার, এগুলো প্রত্যেকটা রানিং পেয়ার, ব্রিডিং সেট আপে যেগুলো আছে এগুলো সব রানিং পেয়ার, মাত্র আপনারা 6500 টাকা হলে নিতে পারবেন। এগুলো একবার দুইবার করে ডিম বাচ্চা করা এরকম, আহামরি বয়স হয়ে গেছে তাও না, কারণ এগুলোর বয়স যত ভারে ওগুলো মার্কিংটা তত ভালো হয়। দেখুন প্রত্যেকটা রানিং পেয়ার, যারা রানিং পেয়ারগুলো নেবেন তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম হারে বক্সের কোনা বোর্ডে বসে থাকে, দেখানো যায় না। এরপর দেখতেছেন লো বাজেটের কিছু পাখি, যাদের বাজেট কম তারা এই পাখিগুলো দেখতে পারেন। এগুলো হলো lutino red eye piece piece পাখি, একদম ব্রিডিং পেয়ার, 100% রানিং পাখি, একদম পেডে ডিম লোড হয়ে আছে। এরকম পেয়ারগুলো আপনারা আগে নিতে পারবেন, যারা আগে আসবেন তারা আগে পাবেন। মাত্র 3500 টাকা জোড়া, আপনার যে পেয়ারটা খুশি নিতে পারবেন। হিউজ পরিমাণ রয়েছে বর্তমানে, এগুলো প্রায় 70 থেকে 80 জোড়া মনে হয় আছে, যদিও আমি গণি নাই, একটু কম বেশি হতে পারে। যারা এই পেয়ারগুলো নেবেন একদম ব্রিডিং পেয়ার, 100% 100% লোকাল ব্রিড। দেখুন একদম ডিম পাড়ার জন্য রেডি, মাত্র 3500 টাকা জোড়া। যে কোনো পেয়ার, সরি যে পেয়ারটা খুশি নিতে পারবেন পিস পিসের মধ্যে। এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হলো লুটিনো ফিশার রেড আই পাখি, মাত্র 7500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
স্প্লিট ইনও কিন্তু এটা মার্কিং দেখলাম না, বুঝতে পারতেছেন যে এটাতে স্প্লিট আছে। মাত্র 7500 টাকা জোড়া। এরপর আপনাদেরকে আজকে আর কিছু ধামাকা দেখাবো, সেটা হলো কিং কুয়েল। যারা কিং কুয়েল খুব পছন্দ করেন, দেখুন এগুলো হলো বর্তমানে 12 দিন বয়স। যারা এই বাচ্চাগুলো নেবেন, 12 দিন বয়সের বাচ্চাগুলো যারা নেবেন মাত্র 1000 টাকা জোড়া, মাত্র 1000 টাকা জোড়া আপনারা কিং কুয়েল পেয়ে যাচ্ছেন। এরপর যে পাখিগুলো দেখতেছেন এগুলো হলো 22 দিন বয়স। যারা এখান থেকে জোড়া মিলাই নেবেন, এগুলো জোড়া ইনশাল্লাহ মিলাই দেওয়া যাবে, এগুলো মার্কিং বোঝা যায়। তো এখান থেকে যারা নেবেন মাত্র 1500 টাকা জোড়া, মাত্র 1500 টাকা জোড়া। শুধুমাত্র আগামী 3 দিনের জন্য আপনাদের বলেছিলাম যে ধামাকা অফার দিব, সেই অফারটা এখানে দিচ্ছি। মাত্র 1500 টাকা জোড়া নিতে পারবেন। এখন যেগুলো দেখতেছেন এগুলো হলো 30-32 দিন বয়স। যারা এখান থেকে নেবেন, দেখুন এখানে ম্যাক্সিমামই কিন্তু ক্লাসিক রয়েছে, আপনাদের জোড়া মিলিয়ে দেওয়া হবে। যারা ক্লাসিক বা ব্লুর সাথে মিলিয়ে নেবেন এগুলো নিতে পারবেন মাত্র 2500 টাকা জোড়া। আর এখান যেগুলো দেখতেছেন এগুলো হলো একদম রানিং ডিম বাচ্চা করা কোয়েল, 90 দিন বয়স। এগুলো 2-3 বার ডিম বাচ্চা করছে, ইনশাল্লাহ আরও বেশ কয়েকবার করবে, কারণ এগুলো মরণ আমৃত্যু পর্যন্ত, মরণের আগ পর্যন্তই ডিম পারে এবং বাচ্চা ফোটায়। প্রতি বেজে 8 থেকে 16টা পর্যন্ত ডিম পারে, নিজের ডিম নিজেরা তা দেয় এবং বাচ্চা ফোটায়। এখান থেকে নিলে মাত্র 4000 টাকা জোড়া। দেখুন এখান থেকে নিলে এইখান থেকে 3500 টাকা নিতে পারবেন। এই পেয়ারটাও নিতে পারবেন 3500 টাকা। এগুলো একদম পেয়ার করা, একদম ব্রিডিং সেট আপের পেয়ার করা। আপনারা জানেন কিং কোয়েল কিন্তু পেয়ার করে পাল্লা সবচেয়ে ভালো, যারা এক জোড়া করে পালবেন। আর এটাও পেয়ার করা, এটা হলো সিলভারের সাথে রেড মেল, চমৎকার একটা পেয়ার, মাত্র 3500 টাকা জোড়া। এরপর এখানে যেটা দেখতেছেন সবচেয়ে আকর্ষণীয় পাখি, ক্লাসিক প্লাস ব্লু কুয়েল। মেলটা ব্লু ক্লাসিক আর ফিমেলটা সরাসরি একদম পিওর অরিজিনাল ক্লাসিক। বর্তমানে কিন্তু ডিম পারছে, দেখুন ডিম পাড়া শুরু করছে। তাই এই জোড়াটা যারা নেবেন মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। আপনাদেরকে আবারও বলে রাখি, যারা একদম শূন্য বয়স থেকে, শূন্য বয়সের বাচ্চা তো দেওয়া সম্ভব না, মিনিমাম 7-8 দিন বয়সের বাচ্চা নিলে ভালো। এরকম বয়স থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, কিং কোয়েল পাখি লাগলে যোগাযোগ করবেন। এখানে দেখতেছেন এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো বর্তমানে 57 দিন বয়স। এগুলো অলরেডি একটা দুইটা ডিম পাড়া শুরু করে দিছে। আশা করি 60 দিন বয়স হলে সবগুলাই একত্রে ডিম পাড়া শুরু করবে। যারা এখান থেকে নেবেন তারা মাত্র 3000 টাকা পেয়ার নিতে পারবেন।
একদম ডিম পাড়ার বয়সের পাখি, মাত্র 3000 টাকা পেয়ার। এরপর যারা লো বাজেটে লাভবার্ড খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা জোড়া। দেখুন চমৎকার একটা পেয়ার, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 3500 টাকা। লুটুনু পিস পিস রেড আই পাখি। দেখুন যারা এখান থেকে পেয়ারটা নেবেন, এগুলো 100% ব্রিডিং পেয়ার, ক্লোজ রিংয়ের বিজি বার্ডসের পাখি, মাত্র 3500 টাকা জোড়া, একদম মাস্টার পেয়ার জোড়া এগুলো। দেখুন যে পেয়ারটাই পছন্দ আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকা জোড়া। চমৎকার এখানে একটা জোড়া রয়েছে। যারা এই চমৎকার ব্লু জোড়াটা, ব্লু মার্কস জোড়াটা নেবেন মাত্র 6000 টাকা জোড়া। এখন যে পেয়ারটা দেখতেছেন এটা ইউইং, দুইটাই কিন্তু পিওর, একদম পিওর স্প্লিট ব্লু। একটা ইউইং, একটা হলো স্প্লিট ব্লু অপালাইন। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। এরকম অসংখ্য পেয়ার রয়েছে আমাদের কাছে, যারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এই পেয়ারটা দেখতেছেন একদম ব্রিডিং পেয়ার, ডিম পাড়ার জন্য রেডি হয়ে আসছে। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3500 টাকা জোড়া এখান থেকে নিতে পারবেন। দেখুন হাড়ির পিছনে যা বসে যায় তাকে ক্যামেরাটা নিয়ে গেলেই একদম ভয়ে একদম চিপায় চলে যায়, যার জন্য দেখাইতে পারি না। দেখুন মাত্র 3500 টাকা জোড়া। আপনাদের অসংখ্য পরিমাণে এগুলো পাখি রয়েছে, আমরা দিতে পারবো। তাই যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের খামারটা ভিজিট করবেন। আপনারা নিজে এসে দেখে নিলে সবচেয়ে ভালো, আপনারাও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা ভিডিও কলের মধ্যে দেখেও আপনারা চয়েস করতে পারবেন। আর ভিডিওতে দেখে স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আবারও বলছি, যারা বেশি করে নেবেন তাদের জন্য আমরা যথেষ্ট সম্মান করার চেষ্টা করব। আর যারা এক জোড়া দুই জোড়া নেবেন তাদের ক্ষেত্রে সম্মান করার কোনো ওয়ে নাই, আপনারা ফিক্সড প্রাইসে নিতে হবে।
দেখুন অসংখ্য পেয়ার রয়েছে, এগুলো অসংখ্য পেয়ার রয়েছে, মাত্র 3500 টাকা করে নিতে পারবেন। তারপর ডায়মন্ড আপ রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ। আপনারা যারা ভালো মানের ডায়মন্ড আপ খুঁজতেছেন, একদম ব্রিডিং পেয়ার, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে একদম master pair breeding diamond up আমরা দিতে পারবো। একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, দেখুন টকটকে লাল চোখ, একদম ফুল ব্রিডিং মোড়ে আছে। এরকম পেয়ারগুলো মাত্র 800 টাকা জোড়া আমাদের কাছে বর্তমানে নিতে পারবেন। আর যেগুলো ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে, ওগুলো 1000 টাকা পেয়ার। আর যেগুলো রানিং পেয়ার ওগুলো ডিম পারবে, এগুলো হলো 800 টাকা। আর এখানে যেটা দেখতেন এটা ব্রিলিয়ান্ট হোয়াইট, এটা নিতে পারবেন 1000 টাকায় মাত্র। দেখুন এটা লেজগুলো কিন্তু পুরো পিওর সাদা, আর বডিটা অনেকটা সাদাটে। আর এটা দেখতেছেন এটা সিলভার কালার, এগুলো নিতে পারেন 800 টাকা জোড়া, এগুলো 800 টাকা জোড়া, এগুলো 800 টাকা জোড়া। অসংখ্য পরিমাণ লাভবার্ড রয়েছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সরি, ডায়মন্ড আপ রয়েছে, আপনারা ডায়মন্ড আপ অসংখ্য পরিমাণ রয়েছে, লাভবার্ডও রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের বাজার, আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। আর এখানে যে দেখতেছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো 1000 টাকা করে নিতে পারেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। Okay friends.